নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ ঝা ক্র্যাকিটের পক্ষ থেকে আজকে অনেক দিন পরে তোমাদের সাথে চলে এসেছি। কিছু ঘোষণা আছে, কিছু অ্যানাউন্সমেন্ট আছে। দেখতে পাচ্ছ আমরা লিখে রেখেছি এখানে last combined batch of two zero two five. মানে আমরা এবছর ক্র্যাকিটে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্যাচ স্টার্ট করেছি এবং আমাদের সমস্ত স্লট প্রায় ফুল হয়ে গেছে। প্রত্যেকটা ব্যাচে আমরা তিরিশ জন করে স্টুডেন্ট নিয়ে পড়াই, তোমরা জানো। তো আমরা একটা নতুন ব্যাচ নিয়ে আসছি, এটাই লাস্ট ব্যাচ এই বছরের। এর পরের বছর আমরা আবার নতুন একটি ব্যাচ খুলবো। ব্যাচটার টাইমিং একটু দেখে নাও, মানডে সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা অবধি এবং থার্সডে দুটো থেকে পাঁচটা অবধি। এটা একটা ব্যাচ। অথবা যারা মালদায় থাকো, মনে করো দূর থেকে আসতে হবে না, মালদা টাউনেই থাকো, তারা অবশ্যই এই ব্যাচটা জয়েন করতে পারো। থার্সডে পাঁচটা থেকে আটটা অবধি আর স্যাটারডে পাঁচটা থেকে আটটা অবধি। তো বলে রাখি ব্যাচটা সম্পর্কে একটু, এটা একটি combined ব্যাচ, এটাই আমাদের সবথেকে পপুলার ব্যাচ। এই ব্যাচে আমরা রেল, এসএসসি, পিএসসি এবং পুলিশ এই সমস্ত পরীক্ষা নিয়ে combined ওয়েতে একটা সিলেবাস বানিয়ে পড়াই। এটা ছাড়াও আমরা তার সাথে ব্যাঙ্কিং ব্যাচও চালু করছি। ব্যাঙ্কিংই আমাদের স্পেশালাইজেশন, তোমরা নিশ্চয়ই জানো আমাদের এখান থেকে প্রচুর ছাত্রছাত্রী ব্যাঙ্কিংয়ে এখন অবধি চাকরি পেয়ে গেছে। সমস্ত কিছু ক্র্যাকিট পেজে দেওয়া আছে। একই সাথে স্টার্ট হবে, আমরা দুটো করে ব্যাচ স্টার্ট করবো। ব্যাঙ্কিংয়ের জন্য আলাদা ব্যাচ হবে এবং রেল, এসএসসি, পিএসসি কম্বাইন্ডের জন্য আলাদা ব্যাচ হবে। এবার দেখে এবার বলি তোমাদেরকে যে এই ব্যাচগুলো করলে তোমার সুবিধা কী হবে। তুমি যদি রেল, এসএসসি, পিএসসি, পুলিশের combined ব্যাচটা করো, তাহলে আমি কিছুদিন আগে একটা ঘটনা বলি, একটা ক্লার্কশিপের পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। আমরা কিন্তু আলাদা করে পিএসসি পরীক্ষার জন্য পড়াই না, বা ডাব্লিউবিপিএসআই, কলকাতা পুলিশ এসআই এই সমস্ত পরীক্ষা হচ্ছে এবং তার রেজাল্ট বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর সাফল্য আসছে। মানে ক্লার্কশিপের কথা যদি বলি, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্র আমাদের ক্লার্কশিপের প্রিলিমস পরীক্ষাটি পাশ করেছে। এছাড়াও ডাব্লিউবিপিএসআই, কলকাতা পুলিশ এসআই পরীক্ষা ভালো হয়েছে এবং কেপিএসআই অনেকজন ক্লিয়ারও করে গেছে। তো মেনলি এই ব্যাচটা কিন্তু আমরা সিজিএল আর রেলকে লক্ষ্য করে পড়াই, সেই সিলেবাসটাকে লক্ষ্য করে নিয়ে পড়াই। আবার বলছি, যদি সিজিএল এর মতো করে যদি তুমি অঙ্ক, রিজনিং, ইংলিশ পড়ো এবং রেলের মতো করে যদি জিএস পার্টটা পুরোটা ইনডেপথে পড়ো, তাহলে তোমাকে আলাদা করে আর এই রাজ্য সরকারের পরীক্ষার জন্য বা পুলিশের পরীক্ষার জন্য পড়তে হবে না। এবার আসি আমাদের রেলের যে পরীক্ষাগুলো চলছে বা যে এখন হট টপিক, এটা সব জায়গাতে রেল নিয়ে কথা চলছে। রেলে দেখো এই এনটিপিসি সিবিটি টুর জাস্ট পরীক্ষা হলো, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল ওদের হচ্ছে আনসার কি, এবং সঙ্গে সঙ্গে আবার নেক্সট এনটিপিসির নোটিফিকেশনও বেরিয়ে গেল। এরকম চলতেই থাকবে কিন্তু চার বছর, এই সুযোগ কিন্তু তোমরা আর ফিরে পাবে না। তো রেলের পরীক্ষাতে এই প্রথম যে গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষাটা হলো, তাতে আমাদের প্রায় আঠেরো জন স্টুডেন্ট হচ্ছে সিবিটি ওয়ান ক্লিয়ার করে ফেলেছে। সিবিটি টু দিয়ে প্রায় প্রচুর স্টুডেন্টের র মার্কস এইটটি নাইনটির অ্যাবাভ এসছে এবং আমরা আশাবাদী যে প্রচুর ছাত্র চাকরি পেতে চলেছে এই বছর। তাছাড়াও আমাদের যে এই টেকনিশিয়ানের পরীক্ষা হয়েছিল রেলে, সেখানে আমাদের এখান থেকে দুজন চাকরি পেয়েছে। জেআরএফ নার্সিংয়ের পরীক্ষা হয়েছিল, রিটেন পার্টটা আমরা পুরোটা করেছিলাম, সেখানেও একজন চাকরি পেয়েছে। আর এখনও অবধি গ্রুপ ডির পরীক্ষা হয়নি, তবে আমরা প্রচণ্ড আশাবাদী এই সমস্ত পরীক্ষাতে আমাদের প্রচুর সাফল্য আসতে চলেছে। এছাড়া এসএসসির কথা যদি বলি, এসএসসি সিজিএল এখন অবধি আমাদের ছ সাতজন চাকরি পেয়েছে, তারা প্রত্যেকে বিভিন্ন জায়গায় কর্মরত। সিএইচএসএল এ চাকরি পেয়েছে, এমটিএস এ চাকরি পেয়েছে, সমস্ত কিছু আমাদের ক্র্যাকিট পেজে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এবার এই যে পোর্শনটা, এই পোর্শনে কিন্তু আগামী দিনে প্রচুর ভ্যাকেন্সি আসছে রেল, এসএসসি এই দুটোকে নিয়ে যদি পড়ি, এটা পড়লে বাকি পরীক্ষার জন্য আলাদা করে পড়ার কোনো দরকার পড়বে না। আর ব্যাংকিং সেকশন তো আলাদা করে তোমাদেরকে বলাই আছে, আমাদের ব্যাংকিংয়ের স্পেশালাইজেশন, এখান থেকে পড়ে যারা ব্যাংকে চাকরি পেয়েছে তারাই এখানে এসে আবার ব্যাংকের ক্লাস নেয়, সেজন্যই আমাদের এত সাকসেস আসছে। আমরা প্রতিদিন প্রচুর কুইজ করাই, প্রচুর ডাউট ক্লিয়ারিং সেশন নিই, এক্সট্রা ক্লাসেস প্রোভাইড করি, অনলাইন মক নিতেই থাকি, অফলাইনে আমাদের ল্যাব রয়েছে, ল্যাবে বসে পরীক্ষা দেয়, লাইব্রেরি ফেসিলিটি রয়েছে। একটাই কথা শুধু বলতে পারি, this is like your second home. এরকম না যে তুমি এখানে এসে শুধু মানে দুদিন পড়ে চলে যাচ্ছ, আমরা তোমাদেরকে আগলে সাত দিন ধরে রাখবো, মানে যতক্ষণ না তুমি হোমওয়ার্ক কমপ্লিট করছো, অ্যাসাইনমেন্ট কমপ্লিট করছো, আমরা তোমার পেছনে ফলো আপ করতেই থাকবো। আরেকটা কথা, আমরা প্রচণ্ড বেঁধে ধরে পড়াই, শুধুমাত্র যারা সত্যিই নিজের ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড কনসার্ন, যারা চাও নিজের বাড়ির লোকের পাশে দাঁড়াতে, বাবা মার পাশে দাঁড়াতে, যারা সত্যিই চাও নিজেকে এই সমাজে প্রতিষ্ঠিত করতে, তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের এই ব্যাচে ভর্তি হবে। আমরা কিন্তু এরকম ছাত্র পড়াতে ভালোবাসি না যারা মনে করো পড়ালাম শেখালাম তারপরে ঘুরে বেড়াচ্ছে, হোমওয়ার্ক করছে না, অ্যাসাইনমেন্ট দিচ্ছে না, পরীক্ষা দিচ্ছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, আরেক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে, তাতে গিয়ে তোমার কিছুই হবে না, এই সময়টুকু নষ্ট হবে। তার থেকে আমি সাজেস্ট করবো, তোমার যদি ডিটারমিনেশন না থাকে, তোমার যদি সেরকম পার্সিভারেন্স না থাকে যে আমাকে পেতেই হবে, আমার পরিবারের সামনে দাঁড়াতেই হবে, তাহলে তুমি না করে বরং প্রাইভেট সেক্টর বা আরও অনেক সেক্টর আছে সেখানে গিয়ে চেষ্টা করো, নাহলে তোমার বেকার দু তিনটা বছর সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু যারা চাইছো, যারা একদম উদ্যম ইচ্ছা রাখছো যে আমাদেরকে পেতেই হবে, যেভাবেই হোক না কেন আমাদেরকে নিজেদেরকে দাঁড় করাতে হবে, তাদের জন্য CrackIt সারা দিন দাঁড়িয়ে থাকে টোয়েন্টি ফোর সেভেন, সব সময় রাত্রেবেলা বারোটা একটা অবধি আমরা ডাউট ক্লিয়ার করি, কুইজ করাতেই থাকি, যেই চ্যাপ্টার পড়ালাম তার উপর থেকে সঙ্গে সঙ্গে আমরা মক টেস্ট নিয়ে নিই, তার উপরে আমরা তার ডাউট ক্লিয়ারিং সেশন রাখি। এই করতে করতেই আমাদের এত সাফল্য আসছে। আমি তোমাকে বলে রাখি, আমাদের CrackIt খুলেছিল দু হাজার বাইশ সালে, মানে মেনলি দু হাজার বাইশ সাল থেকে আমরা এখানে সেন্টার হিসেবে পড়াচ্ছি। তার আগে আমি নিজে বাড়িতে পড়াতাম। বাইশ সাল থেকে পঁচিশ সাল আসতে গিয়ে আমাদের এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ জনের মতো চাকরি এখন অবধি পেয়ে গেছে, এবং প্রতিটা চাকরি কিন্তু উচ্চপদস্থ চাকরি, মানে ব্যাংক, রেল, এসএসসি, বড় বড় চাকরি পেয়েছে। তো তারা এমনি পায়নি, তাদেরও প্রচণ্ড ইচ্ছা ছিল। আমরা তো তাকে রাস্তা দেখেছি, তাকে বলেছি এইভাবে পড়ো ওইভাবে পড়ো। আমি বলে দিলাম তুমি বাড়িতে গিয়ে পড়লে না, তাতে গিয়ে তো কিচ্ছু হবে না। তুমি সেন্টারে সব মিলিয়ে মনে করো পনেরো ঘন্টা আছো, সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা হয়, বাকি যে একশো তেপ্পান্ন ঘন্টা তুমি যদি শুয়ে বসে কাটাও, ফোন ঘেটে কাটাও, তাহলে তো তোমার চাকরি হবে না। সেজন্যই যারা পেয়েছে শুধু আমাদের জন্য পায়নি, তাদেরও প্রচণ্ড ইচ্ছা ছিল, তাদেরকে দাঁড়াতে হতো তার ফ্যামিলির পাশে, সেজন্য তারা সমস্তটা দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। রাত্রেবেলা একটার সময় আমাকে কোশ্চেন পাঠাতো, স্যার কী হবে, রাত্রেবেলা দেড়টার সময় আমাকে করে বলছে স্যার একটু প্লিজ করে দিন, না তো আমার ঘুম আসছে না। এরকম হতে হবে তোমাকে, এরকম যদি হও তাহলে যতই ভ্যাকেন্সি থাক না কেন তোমার চাকরি নিশ্চিত হবে। তো এই হলো ব্যাপার। তো আমরা এইটাকে লক্ষ্য করে আবার একটি combined ব্যাচ এবং ব্যাংকিং ব্যাচ যেটা বললাম তোমাদেরকে আমরা স্টার্ট করতে চলেছি। কিন্তু জানিয়ে রাখি এটাই আমাদের শেষ ব্যাচ, কেননা আমাদের এখন পুরো সেন্টার পুরো স্লটে ভর্তি, মানে আমরা বস বসতে দিতে পারছি না। আর অনেকদিন আগেও বলেছি, আবার বলছি যে আমরা ওরকম পঞ্চাশ ষাট জন স্টুডেন্ট বসিয়ে শেষ বেঞ্চে কী আছে, কি বলতে চাইছে, কি বুঝতে পারলো, কতটা অঙ্ক বুঝতে পারলো, এগুলো না বুঝে নিয়ে নিলাম, সে তো ডিপ্রাইভড হয়ে যাচ্ছে না। তো আমরা মাত্র তিরিশ জন করে নিয়ে পড়াই, যাতে শেষ ছেলেটাও আরামসে বলতে পারে যে সে ডাউট আছে কি নেই। শেষ ছেলেটাকে যদি আমি ধরতে পারি গিয়ে যে অঙ্কটা অ্যাকচুয়ালি করছে কি না, নাকি বসে বসে ফাঁকিবাজি মারছে শুধু। তো সেজন্যই বলছি আমরা কম কম স্টুডেন্ট নিয়ে পড়াই। এটাই আমাদের লাস্ট ব্যাচ। এই দুটো ব্যাচ আমি তোমাদেরকে বলে দিলাম, আবার বলে দিচ্ছি, আমাদের একটি ব্যাচ হচ্ছে সোমবার দিন সাড়ে বারোটা থেকে শুরু হবে এই ব্যাচটি, সোমবার দিন সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা অবধি, এবং এই ব্যাচেরই আরেকটা দিন হচ্ছে বৃহস্পতিবার দিন দুটো থেকে পাঁচটা অবধি। এরা যারা বাইরে থেকে আসো, মনে করো গ্রাম থেকে আসছো, একটু আউটস্কার্ট থেকে আসছো, তাদের জন্য সুবিধা হবে, কেননা বাড়ি চলে যেতে পারবে তাড়াতাড়ি। এবং যারা মনে করো মালদায় থাকো বা মালদার কাছাকাছি থাকো, যাদের মানে আসতে যেতে কোনো সমস্যা নেই, তাদের জন্য আমাদের বিকালের ব্যাচ রয়েছে একটা বৃহস্পতিবার আর শনিবার দিন পাঁচটা থেকে আটটা অবধি। তো এটাই আমাদের শেষ ব্যাচ এই বছরের জন্য। এর পরের বছরের ব্যাচ আমরা মোটামুটি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু করবো, কেননা সত্যি আর আমাদের এখানে জায়গা নেই বসানোর। তো এই ব্যাচটা আমরা এই জন্যই চালু করছি, কেননা আগে থেকে অনেকে নাম লিখিয়ে রেখেছিল, মানে আগের ব্যাচে ভর্তি হতে পারেনি। তার সাথে আমরা এক্সট্রা কিছু বাইরে থেকে আর পনেরো কুড়ি জন ছাত্র নিতে পারবো। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো। আবার বলছি, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা শক্তি, তোমার ডিটারমিনেশন, তোমার পার্সিভারেন্স, তোমার ডেডিকেশন আর আমাদের গাইডেন্স, এই দুটো মিলিয়ে তোমাকে চাকরি পাওয়াতে বাধ্য করবে। Thank you so much.